নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বাঁধাকপির একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব বাঁধাকপির তরকারি বা বাঁধাকপি দিয়ে তৈরি পনির। তবে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই বাঁধাকপি দিয়ে পনির বা বাঁধাকপির তরকারি রান্না করি। এর জন্য আমি সবার প্রথমে বাঁধাকপির টুকরো করে নিয়ে টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। বাঁধাকপি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপি আমি সেদ্ধ করে নেব আর দিয়ে দেব দুটো টমেটো, দুটো পেঁয়াজ। ঢেকে দেব। বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, ঠান্ডা করে নেব। জল ঝরিয়ে একটা মিক্সচারের জারে নিয়ে নেব। আর লাগছে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব তিন চামচ মতো milk powder. যদি প্রয়োজন হয় লিকুইড দুধ অ্যাড করে অ্যাড করব। বাঁধাকপি আমি বেটে নিয়েছি। বাইন্ডিংয়ের জন্য অ্যাড করব দু চামচ বেসন। এর পরিবর্তে আপনারা ময়দা বা চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। আর একটু প্রয়োজন আছে, আমি এখানে আড়াই চামচের মতো ব্যবহার করলাম। আর দিয়ে দেব সামান্য পরিমাণে Refined oil. আবারও বেশ ভালো করে মিক্সড করে দেব। ভাপানোর জন্য আমি একটা থালায় তেল লাগিয়ে নিয়েছি। ব্যাটারটা থালায় নিয়ে নেব। চামচের সাহায্যে এভাবে একটু সমান করে দেব।
এভাবে একটু ট্যাপ করে দেব যাতে কোনো বাতাস থেকে না যায়। বাঁধাকপির ব্যাটার ভাপানোর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, তাতে বসিয়ে দিয়েছি সবজি রাখার স্ট্যান্ড। জল কখনোই বেশি ব্যবহার করবেন না, যাতে এই পাত্রের গায়ে ভাপানোর সময় উঠে না আসে। ঠিক এরকম পরিমাণে জল ব্যবহার করবেন, স্ট্যান্ডে যাতে নিচে থাকে জলটা। আর ঢেকে দেব। কুড়ি মিনিটের জন্য ভাপ দিয়ে নেব। পেঁয়াজ টমেটো আমি বেটে নেব। পঁচিশ মিনিট মতো আমি ভাপিয়ে নিয়েছি, হাতে একটুও লেগে আসছে না। এই পর্যায়ে বুঝে নিতে হবে ঠিকঠাক ভাপানো হয়ে গেছে। ঠান্ডা করে নেব, তারপর টুকরো করে কেটে নেব। আমি চৌকো শেপে কেটে নিচ্ছি, আপনারা ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো শেপে কেটে নিতে পারেন। গ্রেভির জন্য কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। ফোড়নে দিয়ে দেব তেজপাতা, গরম মশলা, যেটা আমি থেতো করে নিয়েছি। গরম মশলা থেকে যখন গন্ধ বেরোতে শুরু করবে সেই পর্যায়ে দিয়ে দেবো পেঁয়াজ টমেটোর পেস্ট। আমি এখানে পরে আরও দেড় চামচ মতো বেসন অ্যাড করেছিলাম। মোট আমি চার চামচ বেসন অ্যাড করেছি। আর তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য আপনারা পনেরো থেকে কুড়ি মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে।
আর লাগছে এক চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে একসাথে বেটে নিতে পারেন, আমার কাছে তৈরি করা ছিল তাই আমি এভাবে ব্যবহার করছি। আর লাগছে ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে গোলমরিচ, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ, লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। দু তিন মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো গুঁড়ো মশলা, লবণ, হলুদ। মশলার সাথে গুঁড়ো মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলা কষানোর সুবিধার জন্য দিয়ে দেব জল, মশলা ধোয়া জল। মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব চায়ের কাপের এক কাপ মতো দুধ। এর পরিবর্তে আপনারা টক দইরও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব বাঁধাকপির পনির। আপনারা চাইলে হালকা করে ভেজে নিতে পারেন, আমি আর ভাজলাম না। মশলার সাথে বাঁধাকপির পনির বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট মশলার সাথে পনির নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। আপনারা চাইলে জল অ্যাড নাও করতে পারেন, আমি এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। গ্রেভির সাথে পনির আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব স্বাদের ব্যালেন্স আনতে সামান্য পরিমাণে কাসুরি মেথি।
এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পনির রেডি। একটা প্লেটে আমি সার্ভ করে দিয়েছি। এই বাঁধাকপির পনিরের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।